দীপার ব্যাগে নিজের ছবি দেখে চমকে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মেডিকেল কলেজের প্রথম দিনেই ঋত্বিকের সাথে শুরু হয়ে যায় সূর্যর লড়াই, আর এই লড়াইয়ে সূর্যর সঙ্গী হয় দীপা। অন্যদিকে ইরা সূর্যকে কন্ট্রোল করার চেষ্টা করেও কোনো লাভ হয় না, কারণ দীপা কিছুতেই ইরাকে কোনো রকম সুযোগ দেয় না, বরং দীপা ইরাকে বুঝিয়ে দেয় যে ইরা যদি বাড়াবাড়ি করে তাহলে তার ফল ভালো হবে না। ডক্টর সূর্য সেনগুপ্ত যতদিন পর্যন্ত স্মৃতি না ফিরছে ততদিন ইরা ইরার জায়গাতেই থাকবে। সূর্য সুস্থ হওয়ার পর, সূর্য সবকিছু মনে করার পর যখন সত্যি ঘটনাগুলো সকলের সামনে আসবে তখনই শুধু ইরা অধিকার দেখাতে পারবে, তার আগে নয়। দীপা রুদ্রমূর্তির সামনে চুপসে যায় ইরা, এবং ইরা বুঝতে পারে যে এত সহজে সে সূর্যকে নিজের কবজায় নিয়ে আসতে পারবে না। অন্যদিকে দীপা প্রতি মুহূর্তে ভাবতে থাকে যে কিভাবে সে এই লড়াই করবে। অপরদিকে সূর্যর কিছুই মনে পড়ে না, বরং সূর্য নতুন করে আবার পড়ালেখা শুরু করে দেয়। যেহেতু ঋত্বিকের সাথে সূর্যর আবার একটা কম্পিটিশন হবে, তাই সূর্য খুব ভালোভাবে প্রিপারেশন নিতে থাকে। শুরু হয়ে যায় দুজনের মাঝে লড়াই। এরপরই দেখা যায় ঋত্বিকের সাথে পরীক্ষার দিন যখন সূর্য কলেজে এসে হাজির হয় তখন দীপাও আসে। তবে দীপার হাত থেকে ব্যাগটা পড়ে যায়, আর ওই ব্যাগটাই সূর্য তুলতে যায়। ব্যাগের মধ্যে থেকে বইপত্রও পড়ে যায়। যখন দীপার বইগুলো সূর্য গুছিয়ে দিতে যায় ঠিক তখনই দীপার ব্যাগ থেকে একটা ছবি সূর্যর হাতে পড়ে, আর সূর্য ওই ছবিটা দেখে চমকে যায়। সূর্য দীপাকে জিজ্ঞেস করে, দীপা তোমার ব্যাগে আমার ছবি কিভাবে এলো? দীপা বুঝতে পারে না সে এখন কি উত্তর দেবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সব সত্যি সূর্যর সামনে চলে আসে এবং সূর্য যেন স্মৃতি ফিরে আসে? কমেন্ট করে জানাতে ভুলো না।